প্রতিশোধের আগুন পেরিয়ে ঋষির প্রতি অনুভূতিতে ধীরে ধীরে নরম হচ্ছে উজির। বাবার মৃত্যুর দায় সরিয়ে ঋষিকে বিশ্বাসের জায়গায় বসাচ্ছে সে। আমরা এমনটাই দেখতে পারব, চলুন বিস্তারিত জেনে নেই। সাম্প্রতিক পর্বগুলো যেন এক অদ্ভুত উত্তেজনা তৈরি করছে, বিশেষত উজিকে ঘিরে। এতদিন যে প্রতিশোধের পথে হাঁটছিল দুই বোন, সেই পথেই কোথায় যেন এসে উজি নিজেকে হারিয়ে ফেলছে। তার মনে হচ্ছে যে মানুষটিকে দিদি নিশা খলচরিত্র ভাবছে, সে কি সত্যিই এতটা নিষ্ঠুর হতে পারে? ঋষির আচরণ আর যত্ন দেখে তার ভিতরে যে নতুন একটা অনুভূতি জন্মাচ্ছে, সেটাকে সে অস্বীকার করতেও আর পারছে না। এই দোটানা আরও স্পষ্ট হয়েছে মন্দিরের সেই দৃশ্যে, যেখানে উজি নিজের মনের কথাগুলো ঈশ্বরের সামনে স্বীকার করে ফেলে। কোনো নাটকীয়তা ছাড়াই খুব সাধারণভাবে বলা সেই কথাগুলো দর্শকদের মনেও গভীর দাগ ফেলেছে। উজি বুঝতে পারছে না যে মানুষটি তাকে একটা স্নেহে আচ্ছাদন করে রাখে, কঠিন মুহূর্তে ঢাল হয়ে দাঁড়ায়, সে কিভাবে তার বাবার মৃত্যুর সঙ্গে যুক্ত থাকতে পারে। উজির এই প্রশ্নটাই এখন গল্পের কেন্দ্রে। অন্যদিকে নিশা এখনও সেই পূর্ণ প্রতিশোধেই অটল। পরিকল্পনা, রাগ, হাজার অভিযোগ মাথায় ঘুরছে তার। দুর্ঘটনার ধাক্কা সামলে আবার একই পথে হাঁটছে সে। অথচ উজির সামনে প্রতিদিন নতুন নতুন প্রশ্ন উঠে আসছে। ঋষির মায়ের জন্য পুজো দেওয়ার সহজ ইচ্ছেটাই তাকে আরও দ্বিধায় ফেলেছে। প্রতিশোধের খেলায় এসব অনুরাগ, স্নেহ বা মানবিকতা থাকার কথা নয়, কিন্তু বাস্তবটা যেন অন্য কথা বলছে। গল্পের আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা হল, এশি সত্যিই দোষী নয়। জামাইবাবু আর মেসমশাই যে ফাঁদ তৈরি করেছে তা কোনো পক্ষই জানে না। এই গোপন সত্যিটাই এখন পুরো ধারাবাহিককে অন্যদিকে নিয়ে যাচ্ছে। যদিও দর্শকরা জানে সত্যিটা, কিন্তু চরিত্রগুলো জানে না। এই টানটান অজানাই প্রতিটি পর্বেই চরম উত্তেজনা তৈরি করছে। বিশেষ করে উজির চোখে যখন সন্দেহ আর বিশ্বাসের লড়াই, চরিত্রটা আরও বাস্তব করে তুলেছে। সব মিলিয়ে বলাই যায় যে জোয়ার ভাটার বর্তমান গতি পুরোপুরি উজির অনুভূতির উপর দাঁড়িয়ে। সে যদি সত্যিটার কোনো আভাস না পায়, তবে এই আবেগের জট খুলবে না। কিন্তু ধীরে ধীরে তার ভিতর যে কোমল বদলটা হচ্ছে, এশির প্রতি টান থেকে শুরু করে মানুষটাকে বোঝার চেষ্টা আর নিজের ভুল বিশ্বাস নিয়ে সংশয়, এইগুলোই এখন গল্পকে সবচেয়ে মানবিক করে তুলছে। আগামী পর্বে এই দ্বন্দ্ব কোন দিকে নিয়ে যায়, সেটাই এখন দর্শকের প্রধান অপেক্ষা।